জন্য দারুণ একটি সুখবর, যারা যারা জিডিএস এর প্রথম লিস্টে যারা জায়গা পেয়েছে, যারা সেকেন্ড লিস্টের জন্য ওয়েট করছো, প্রত্যেকের জন্য, পরবর্তী লিস্টের প্রত্যেকের জন্য দারুণ একটি সুখবর। কারণ অনেক ক্যান্ডিডেটকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে এবং এই রিজেক্ট করে দেওয়ার রিজনটা কি, তার জন্য অফিসিয়াল নোটিশ জারি হয়েছে এবং কি কি কারণে রিজেক্ট করা হচ্ছে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে একদম অফিসিয়ালি ভাবে তোমাদের সেই আপডেটটা দেবো। তোমাদের বলেছিলাম জিডিএস সংক্রান্ত হোক বা যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তোমরা যারা যারা সেকেন্ড লিস্টের জন্য ওয়েট করছো তারা প্রত্যেকে কমেন্টে জানাও যে ওয়েটিং ফর সেকেন্ড লিস্ট। তো অবশ্যই তোমাদের সেই আপডেটগুলো সবার আগে পৌঁছে দেবো এবং যাদের যাদের সিলেকশন হয়েছে প্রথম লিস্টেই তাদের জন্য কংগ্রাচুলেশন জানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমরা এখানে দেখো যে following reasons will be available while rejecting the candidature, অর্থাৎ কি কি কারণের জন্য তোমাদের ক্যান্ডিডেচার রিজেক্ট হচ্ছে। এখানে অনেক ক্যান্ডিডেটের কি হচ্ছে যে ক্যান্ডিডেচারকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। ক্যান্সেল গুলো কিসের জন্য করা হচ্ছে সেই ব্যাপারটা দেখো, এটা কিন্তু একটা সিরিয়াস ম্যাটারে তোমাদের বলা হচ্ছে, যার জন্য একদম অফিসিয়াল নোটিশ জারি হয়েছে। তো দেখো এই অফিসিয়াল নোটিশে কি কি বলা হচ্ছে আমরা প্রত্যেকটি তথ্য আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট তোমরা প্রতিনিয়ত তোমরা পেয়ে থাকবে। তো এখানে বলা হচ্ছে, প্রথম পয়েন্টে বলা হচ্ছে যে candidate resigned not willing to join, অর্থাৎ ধরো কোনো ক্যান্ডিডেট রিজাইন করলো বা জিডিএস এ সে জয়েন করতে চাইছে না, তো সেক্ষেত্রে তোমাদের মেরিট লিস্টে তো জায়গা হয়ে গেছে, প্রথম মেরিট লিস্টে যাদের যাদের সুযোগ হয়েছে। এবার এরকম অনেক ক্যান্ডিডেট আছে তারা হয়তো এটাকে সিরিয়াস ভাবে নেয়নি যে যদি জয়েনিং যদি লিস্টে নাম থাকে তো দেখা যাবে, হলেও তো আমি এই কাজটা করবো না। তো সেক্ষেত্রে তাদেরকে কি করা হচ্ছে, তারা রিজাইন করে দিচ্ছে, অনেকে জয়েনও করছে না, মানে ডিভিতেও যাবে না। তাহলে সেক্ষেত্রে যারা যারা ডিভিতে যাবে না সেই সব জায়গার যে ফাঁকা জায়গাটা সেটাকে পূরণ করবে কি সেকেন্ড লিস্টে, সেকেন্ড লিস্টের ক্যান্ডিডেট তাদের সুযোগটা থাকবে। ক্যান্ডিডেট এক্সপায়ার্ড, অর্থাৎ যদি কোনো ক্যান্ডিডেট যদি মারা যায়, হতেই পারে, ঠিক আছে, তো তাহলে সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেটের আর জয়েন করার যে কোনো জায়গা থাকছে না, তো এই জায়গাটা তোমাদের ফাঁকা থেকে যাবে এবং সেখানেও সেকেন্ড লিস্টের ক্যান্ডিডেট সে সুযোগটা পাবে। তিন নম্বর যেটা বলছে যে সার্টিফিকেট আপলোড, অর্থাৎ যে সার্টিফিকেটটা আপলোড করেছে সেই সার্টিফিকেটটা অরিজিনালি নয়, তাহলে সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেট কি হবে, সেই ক্যান্ডিডেটও রিজেক্ট করে দেওয়া হবে। চার নম্বর পয়েন্টে বলছে যে original certificate not found genuine on verification based on circle nodal officer. তো তোমাদের আগেই আমি বলেছিলাম যে এঙ্গেজিং অথরিটিকে দিয়ে কি করা হবে, সার্কেল যে নোডাল অফিসার আছে, মানে ধরো তুমি ধরো ডাব্লিউবি সার্কেল থেকে তুমি পাশ করেছো, মাধ্যমিক পাশ করেছো, তো তার জন্য অফিসিয়াল পোর্টালে তারা চেক করবে এবং সার্কেল যে নোডাল অফিসারের মাধ্যমে তারা ভেরিফিকেশন করাবে এবং সেখানে যদি জেনুইন না হয় তাহলে সেই সার্টিফিকেটকে রিজেক্ট করে দেওয়া হবে এবং তার ক্যান্ডিডেচারকে বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ এইখানেও কিন্তু রিজেক্ট হচ্ছে।
পাঁচ নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে? ইনকারেক্ট ফটো সিগনেচার, অর্থাৎ যদি তোমার ফটো সিগনেচার যদি ইনকারেক্ট থাকে তাহলেও কিন্তু সেখানে তোমার ক্যান্ডিডেচারকে বাতিল করে দেওয়া হচ্ছে। তারপরে data enter in application form mismatch, অর্থাৎ তোমার যদি মিসম্যাচ কন্ডিশন থাকে, অর্থাৎ যে সার্টিফিকেট তুমি আপলোড করেছো সেখানে যে ডাটাগুলো তুমি ইনপুট করেছো তার সঙ্গে কোনো রকম মিল থাকছে না, তাহলে সেক্ষেত্রে সেখানেও কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তারপরে দেখো বলা হচ্ছে যে candidate fail to join within thirty days. তোমাদের বলেছিলাম যে এঙ্গেজিং অথরিটির কাছ থেকে তোমাদের জানাতে হবে যে তিরিশ দিনের মধ্যে তুমি যদি জয়েন না করতে পারো তাহলে সেই রিপোর্টটা দিতে হবে, এবং সেটা যদি না দাও তাহলে সেক্ষেত্রেও কিন্তু ক্যান্ডিডেচারকে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। তুমি যদি কাস্ট সার্টিফিকেট যদি প্রডিউস না করতে পারো তোমাকে পনেরো দিন টাইম দেওয়া হবে, পনেরো দিনের বেশি যদি হয়ে যায় তাহলেও সেক্ষেত্রে তোমাদের ক্যান্ডিডেচারকে ক্যান্সেল করে দেওয়া হবে। তা তো সর্বশেষ পয়েন্টটা হচ্ছে যে ক্যান্ডিডেচার is accepted. ধরো ক্যান্ডিডেচারকে অ্যাকসেপ্ট করা হয়েছে ভেরিফাইং অথরিটির দ্বারা, কিন্তু সেটা ভুলভাবে, এরোনিয়াসলি মানে হচ্ছে ভুলভাবে, ভুলভাবে সেটাকে অ্যাকসেপ্ট হয়েছে, তো সেটাও কিন্তু পরবর্তী সময় তোমাদের কি হবে, রিজেক্ট করে দেওয়া হতে পারে। কারণ ভেরিফাইং অথরিটির পরে তারপরে যে এঙ্গেজিং অথরিটি আছে, মানে সেকেন্ড স্টেজ ভেরিফিকেশন হবে, সেখানে সেখানে যেটা হবে সেটা ডিজিটালি ভাবে হবে। একটা ফিজিক্যালি ভাবে ভেরিফিকেশন হলো, সেখানে ধরো তুমি পাশ করে গেলে, তারপরে তোমাদের যখন ডিজিটালি ভাবে চেক করা হলো সেখানে দেখলো সার্টিফিকেটটা নকল, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে। অর্থাৎ যারা সেকেন্ড লিস্টের জন্য যারা ওয়েট করছো তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ থাকছে যে তোমাদের এবার সিলেকশন পাওয়ার। তার কারণ হচ্ছে এগুলো, এর জন্যই কিন্তু এই অফিসিয়াল নোটিশটা জারি হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এই সব কারণের জন্য তোমাদের রিজেক্ট হতে পারে। তার জন্য অবশ্যই আমি বলবো যাদের যাদের ফার্স্ট লিস্টে নাম এসছে তারা কিন্তু অবশ্যই সিনসিয়ার হয়ে যাও, এইসব ডকুমেন্টস কিন্তু তোমাদের অবশ্যই রেডি রাখতে হবে। এবং তোমরা যদি কোনো কারণে কাস্ট সার্টিফিকেট যদি জমা করতে না পারো, তোমাদের অবশ্যই তার জন্য কি করতে হবে, তোমাদের একটি আন্ডারটেকিং ফর্ম ফিল আপ করতে হবে, যার জন্য তোমরা পনেরো দিন টাইম পাবে। এই পনেরো দিনের মধ্যে তোমরা যদি সেটাকে সাবমিট করতে না পারো তাহলে কিন্তু তোমাদের ক্যান্সেল করে দেওয়া হবে, অর্থাৎ রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের কি কি স্টেজে তোমাদের অ্যাক্টিভিটিস গুলো করা হচ্ছে। যারা যারা ফার্স্ট লিস্টে আছো তোমাদের প্রথমে হবে প্রি এঙ্গেজমেন্ট হবে। এই প্রি এঙ্গেজমেন্টের জন্য তোমাদের শিডিউল জারি হয়েছে যে সাতই এপ্রিল, সাতই এপ্রিলের মধ্যে তোমরা প্রত্যেকে এস এম এস পেয়ে যাবে এবং তোমাদের সেই ডিভিশনে এবং তোমাদের যাবতীয় ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে, সঙ্গে সেলফ অ্যাটেস্টেড কপিও তোমরা দু কপি করে নিয়ে যাবে। এবার সেখানে তোমাদের প্রথমে হবে হচ্ছে ম্যানুয়ালি ভাবে ডকুমেন্টগুলোকে ভেরিফিকেশন করবে, যেটা ডিভিশনাল হেড ভেরিফাইং অথরিটি তারা করবে।
যেখানে তুমি আবেদন করেছো, যে ডিভিশনে আবেদন করেছো, দেখতেই পাচ্ছ division where the vacancies is notified, সেখানে কিন্তু এটা ভেরিফাই করা হবে। তারপরে হলো জয়েনিং প্রসেস, যেখানে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে অফ ডকুমেন্টস, ডিভিশনাল হেড তারা ফিজিক্যালি ভাবে ভেরিফিকেশন করবে এবং তোমাদের থ্রি ডেজ একটা বেসিক ট্রেনিং দেবে, যারা সাকসেসফুলি ভেরিফাইড যারা ক্যান্ডিডেট তাদেরকে দেওয়া হবে এবং সেটা এঙ্গেজিং অথরিটি তারা দেবে। পরবর্তী চলে আসছে পোস্ট এঙ্গেজমেন্ট। পোস্ট এঙ্গেজমেন্টের ক্ষেত্রে কি হবে, মাধ্যমিকের মার্কশিট সেটাকে তোমাদের কি করা হবে, যে সার্কেলে থেকে তুমি মাধ্যমিক পাশ করেছো, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে না আসাম বোর্ড থেকে না তুমি ত্রিপুরা বোর্ড থেকে, যেখান থেকে তুমি মাধ্যমিক পাশ করেছো সেই যে সার্কেলের সেখান থেকে যে এপিআই যে সেতু অ্যাপ আছে বা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে তারা ডিজিটালি ভাবে ভেরিফিকেশন করবে। এই ডিজিটাল ভেরিফিকেশন করার পরে যদি কোনো রকম অসন্তোষজনক যদি কোনো ব্যাপার পায়, ধরো আনঅ্যাভেলেবেল যদি কোনো ব্যাপার যদি থাকে, যে ওয়েবসাইটে দেখলো সেখানে দেখলো যে এইরকম কোনো রেজিস্ট্রেশন নাম্বারে কোনো মাধ্যমিকের ক্যান্ডিডেটই নেই, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে। অর্থাৎ এটাই কিন্তু মেন ব্যাপার যে ফার্স্ট লিস্টে অনেক ক্যান্ডিডেট ছাঁটাই হতে চলেছে, একদম কনফার্ম ভাবে বলছি ফার্স্ট লিস্টে অনেক ক্যান্ডিডেট ছাঁটাই হতে চলেছে, কারণ এই ফার্স্ট লিস্টের মাধ্যমে এরপরেই তোমাদের যে লিস্টগুলো প্রকাশিত হবে, সেকেন্ড, থার্ড, ফোর্থ, যতগুলো লিস্ট প্রকাশিত হবে এবার কিন্তু সব জেনুইন ক্যান্ডিডেটরা থাকবে, কারণ প্রথম লিস্টেই কিন্তু যারা ফেক ক্যান্ডিডেট তারা বাদ পড়ে যায়। ওকে, এবার তোমরা যদি জিজ্ঞেস করো যে স্যার সেকেন্ড লিস্ট কবে প্রকাশিত হবে, আমি তোমাদের আগেই ক্লিয়ার করে দিয়েছি যে চোদ্দ তারিখ অথবা পনেরো তারিখ, চোদ্দ অথবা পনেরোই এপ্রিল তোমাদের ফার্স্ট লিস্ট তোমাদের জারি হয়ে গেছে এবং সেকেন্ড লিস্ট তোমাদের চোদ্দ পনেরো তারিখে সেকেন্ড লিস্ট তোমাদের জারি হবে। ওকে, দেখো তোমাদের প্রত্যেককে প্রত্যেকে কিন্তু সিনসিয়ার থাকতে হবে। প্রথমেই বলছি অনেক ছাঁটাই হচ্ছে ক্যান্ডিডেট, তো সেক্ষেত্রে তোমাদের কি কি করণীয় আছে, যাদের যাদের ফার্স্ট লিস্টে নাম আছে তারা সব জেনুইন যারা ক্যান্ডিডেট তারা অবশ্যই তোমাদের যা যা ডকুমেন্টস গুলো রিকোয়ার্ড আছে, আমি ডকুমেন্টস নিয়ে অলরেডি বলে দিয়েছি অনেক ভিডিওতে, তো সেই সব ডকুমেন্টস গুলো তোমরা অবশ্যই তোমরা রেডি রাখবে এবং সেগুলোর দু কপি করে দু কপি করে সেলফ অ্যাটেস্টেড কপিও কিন্তু সঙ্গে রেখে দেবে। এবার যাদের ফার্স্ট লিস্টে নাম নেই, যারা সেকেন্ড লিস্টের জন্য ওয়েট করছো, তারাও তোমরা ডকুমেন্টস গুলোকে রেডি রাখো। মানে ফার্স্ট লিস্ট থেকে সেকেন্ড লিস্টের মধ্যে আমি তোমাদের বলেইছিলাম এক থেকে দু শতাংশ মতো তোমরা হেরফের দেখতে পাবে, ঠিক আছে, কাট অফ ডাউন তোমরা দেখতে পাবে। অর্থাৎ সেকেন্ড লিস্টের জন্য যারা ওয়েট করছো তারা হতাশ হওয়ার কিছু নেই, কারণ এখনো পর্যন্ত অনেকগুলো লিস্ট তোমাদের জারি হবে, ঠিক আছে। সেখানে আমি বলছি যারা ফেক ক্যান্ডিডেট তারা আগেই যখন ছাঁটাই হয়ে যাবে ফার্স্ট লিস্ট থেকে, তাহলে সেকেন্ড লিস্টে যারা ক্যান্ডিডেট যারা সুযোগ পাবে তারা একমাত্র জেনুইন যারা ক্যান্ডিডেট তারাই সুযোগ পাবে, ঠিক আছে। অর্থাৎ এখানে রিয়েল ক্যান্ডিডেট যারা তারাই সুযোগ পাবে, রিয়েল যাদের মার্কশিট আছে, রিয়েল যাদের সার্টিফিকেট আছে তারাই সুযোগ পাবে। অর্থাৎ এখানে তোমাদের বড় একটা অপরচুনিটি যে সেকেন্ড লিস্টের যারা জন্য যারা ওয়েট করছো তাদের জন্য একটা বড় সুযোগ থাকছে।
বাদবাকি যাবতীয় যা আপডেট আসবে সম্পূর্ণ অফিসিয়ালি ভাবে তোমাদের কাছে প্রডিউস করব। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাবে টেন্থে কত পার্সেন্ট নাম্বার আছে, কোন ডিভিশনে অ্যাপ্লাই করেছো, তোমাদের কি সেকেন্ড লিস্টের জন্য অপেক্ষা করছো, তাহলে তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো, ওয়েটিং ফর সেকেন্ড লিস্ট। তো চলো, এখনের মতো এটুকুই, টাটা।